কি গো গিন্নি, আজকে কি বানাচ্ছ?
আরে দেখতেই থাকো না কী বানাচ্ছি। আমি প্রথমে গাজর চারটে ভালো করে পরিষ্কার করে নিয়েছি, তারপরে সেটাকে দুধ দিয়ে পেস্ট করে নিয়েছি। এবার কড়াটা না জেলে তাতে ঘি দিয়ে দেবো, গাজর পেস্টটা দিয়ে দেবো, তাতে সুজি দিয়ে দেবো, ওই বাটি মেপেই আমি দুধ দেবো, 2 চামচ চিনি, লবণ দিয়ে দেবো, দিয়ে ভালো করে একটা আটা মাখার মতো মণ্ড গড়িয়ে নেবো। এবার এই মণ্ডটা একটু ঠান্ডা করে নেবেন। ঠান্ডা করার সময় আমি আগে একটু দুধ, 1 কিলো দুধ নিয়েছিলাম, সেই দুধটা কিছুটা এতে তুলে নিয়েছিলাম। এবার এই মণ্ডটা ঠান্ডা করতে দেওয়ার আগে একটু তেল লাগিয়ে দেবেন, দিয়ে রেখে দেবেন। এবার ওখানে আমি কড়াই আলাদা দুধ গরম করে নিয়েছি। এবার এগুলো গোল গোল বলের মতো করে নেবেন। অন্য পাত্রে একটু জল গরম বসিয়ে এগুলোকে ভাপিয়ে নেবেন 15 থেকে 20 মিনিট। দেখবেন যেন ফুটো ফুটো ছিদ্র হয়ে যায়, তাহলে বুঝতে পারবেন যে জিনিসটা সেদ্ধ হয়ে গেছে। এই যে কড়াই দুধটা আমি একটু হাফ করে নিয়েছি, খুব বেশি গাঢ় করবেন না। আর কিছুটা গাজরের পেস্ট রেখে দিয়েছিলাম, সেই পেস্টটাও দিয়ে দেবো, কিছু আমন্ড আর কাজু কুচি দিয়ে দেবো। এবার এলাচ গুঁড়ো দুধের মধ্যে দেবো আর চিনি দিয়ে দেবো। এবার এই বলগুলো ঠান্ডা হয়ে গেলে তারপরে দুধের মধ্যে 2 মিনিটের জন্য ফোটাবেন, বেশি ফোটাবেন না। যেই বলক চলে আসবে অমনি ঢাকা দিয়ে দেবেন, তারপর গ্যাসটা বন্ধ করে রেখে দেবেন 20 মিনিট। দেখবেন কত সুন্দর হয়েছে। এবার এটাকে সার্ভ করার জন্য, হ্যাঁ, এর উপরে একটু পেস্তা বাদাম, আমন্ড কুচি আর কাজু দিয়ে সাজিয়ে দেবেন।
ওয়াও, কি সুন্দর দেখতে হয়েছে গো!